বাংলাদেশে ফোনে বা ইন্টারনেটের মাধ্যমে অশ্লীল বা অশোভন বার্তা পাঠালে এখন থেকে হতে পারে সর্বোচ্চ 2 বছর কারাদণ্ড বা 1.5 কোটি টাকা জরিমানা অথবা উভয় দণ্ডই। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ সম্প্রতি প্রকাশ করেছে বাংলাদেশ টেলিযোগাযোগ সংশোধন অধ্যাদেশ 2025-এর খসড়া। এই খসড়ায় টেলিযোগাযোগ সংক্রান্ত বিভিন্ন অপরাধের জন্য কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। এই খসড়া অধ্যাদেশটি বিভাগের ওয়েবসাইটে উন্মুক্ত রাখা হয়েছে এবং আগামী 15 নভেম্বর পর্যন্ত নাগরিক ও অংশীজনরা নিজেদের মতামত জানাতে পারবে। অধ্যাদেশের ধারা 69 অনুযায়ী টেলিযোগাযোগ বা বেতার যন্ত্রের মাধ্যমে অশ্লীল, অপমানজনক, ভয়ভীতিমূলক বা অশোভন বার্তা, ছবি বা ভিডিও পাঠালে 2 বছর পর্যন্ত jail অথবা সর্বোচ্চ 1.5 কোটি টাকা জরিমানা হতে পারে। অপরাধ গুরুতর হলে শাস্তি 5 বছর পর্যন্ত বাড়তে পারে। ধারা 70 অনুযায়ী যুক্তিসঙ্গত কারণ ছাড়া কাউকে বারবার ফোন করে বিরক্ত করাও অপরাধ। এর জন্য সর্বোচ্চ 1 লাখ টাকা জরিমানা বা 6 মাসের কারাদণ্ড হতে পারে। বেআইনিভাবে আড়ি পাতার অপরাধে 2 বছরের কারাদণ্ড বা 1.5 কোটি টাকা জরিমানার বিধানও রাখা হয়েছে। খসড়া অনুযায়ী ইন্টারনেট ভিত্তিক সব সেবা যেমন ওটিটি প্ল্যাটফর্ম, সামাজিক যোগাযোগ মাধ্যম, মেসেজিং অ্যাপ বা ভিডিও স্ট্রিমিং সেবা সরকারের অনুমোদন সাপেক্ষে পরিচালিত হবে। এসব প্রতিষ্ঠানকে বাংলাদেশে নিবন্ধন নিতে হবে এবং প্রয়োজনে নিরাপত্তা সংস্থাকে তথ্য সরবরাহ করতে হবে। অনুমতি ছাড়া কোনো টেলিযোগাযোগ বা বিদেশি ওটিটি প্ল্যাটফর্ম পরিচালনা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। প্রয়োজনে সরকার রাষ্ট্রীয় নিরাপত্তা বা জনশৃঙ্খলার স্বার্থে যে কোনো প্ল্যাটফর্ম স্থগিত বা বন্ধ করতে পারবে। অধ্যাদেশে আরও বলা হয়েছে, এই খাতে নিয়ন্ত্রণ ও নীতি নির্ধারণের জন্য বাংলাদেশ টেলিযোগাযোগ কমিশন নামে একটি নতুন সংস্থা গঠিত হবে। 5 সদস্যের এই কমিশন লাইসেন্স প্রদান, স্পেকট্রাম বন্টন এবং প্রযুক্তিগত মান নিয়ন্ত্রণের দায়িত্বে থাকবে।